হাই বন্ধুরা, আজকে আমি যাবো ছাদে। তোমরা দেখো ছাদে।
চলো উপরে যা, চলো।
হ্যাঁ চলো।
আমরা আজ ছাদে আসলাম। সারামণি মহা খুশি ছাদে উঠতে পেরে।
আরো একতলা, তিনতলা,
দেখো বন্ধুরা সবাই সারামণি কিভাবে ছাদে দৌড়ে উঠলো, কি খুশি।
আরো একতলা।
এই তো আমাদের ছাদের উপরে। এই যে আমাদের ছাদের উপরে খুশিতে লাফ পারে ছাদে আসতে পারলি না।
কি বলবো, নিজে একটা নতুন জীবন পাচ্ছি, বাতাস।
এই যে এখান দিয়ে উপরে উঠা যায়, আর উপরে। এই এখানে উঠতে পারবা না তুমি, ভয় পাইবা, উঠো না।
না, আমি ভয় পাই না,
উঠবা উঠবা?
আমি ভয় পাই।
দেখি সারামণি উঠতে পারে নাকি এই উপরে, আজকে তাই দেখবো। হ্যাঁ দেখো বন্ধুরা সবাই সারামণি উঠতে পারে নাকি ছাদে। দেখি তুমি উঠতে পারো নাকি, দেখি চেষ্টা করো, চেষ্টা করো যতটুকু পারো উঠো।
পারি।
তিন সিঁড়ি উঠে গেছে, দেখি পারে নাকি সবটুক। এইভাবে উঠে নাকি, ওইদিকে ধরে উঠো। এত ভয় পাও কেন? ভয় পাইতেছে, ভয় পাইতেছে সারামণি। উঠো উঠো, আর পারবো না। আর একটু উঠো দেখি পারো নাকি, চেষ্টা করো, এত ভয় পাও কেন? আমি আসি না সাথে,
ওইটা পড়ে যাচ্ছে,
কেন পড়বা? ধরে ধরে উঠো। আরে সিঁড়ি ধরো, রেলিং ধরে উঠে ধরো।
আর পারবো না,
দেখো ভয় পাইতেছে, ভয় পাইতেছে না?
আর পারবো না।
থাক, তোমার এবার উঠতে হইবো না, নামো নামো নামো। ওই যে আরেকটু উপর উঠলে আকাশ দেখা যাইতেছে, কি সুন্দর না সারামণি?
আসবে
নামো, তুমি আর উঠতে পারবা না, পারতেছো না, নামো নামো নামো।
আর দুই সিঁড়ি আছে, কিন্তু পারবো না।
দেখি এই দুই সিঁড়ি পারে নাকি সারামণি, দেখি পারবা না।
উঠলে আর নামতে পারবো না। উঠতে পারি যেমন তেমন, কিন্তু নামতে পারি না তেমন তেমন।
আচ্ছা ঠিক আছে, ওই যে আর দুই সিঁড়ি বাকি আছে, তাহলেই উঠতে পারতো উপরে। ও ভয় পাইতেছে, আর উঠতে পারবো না,
উঠতে পারবো কিন্তু নামতে পারবো না।
এই জন্য উঠবো না। না আচ্ছা ঠিক আছে, তুমি উঠতে হইবো না, নামো নামো। কি ভয় পায় সারামণি, ধরে না।
এই লাফাইও নাই ভাবে সারামণি। দেখো সারামণি কিভাবে লাফাইতেছে ছাদে উঠে পাগলের মতো।
পারো না, পারো না, পারো না।
হ্যাঁ, পাগল হয়ে গেছে আজকে ছাদে উঠে সারামণি। কই যেতেছো?
আমাদের আরো বড়।
এই যে আমাদের কি সুন্দর ছাদ থেকে আকাশ দেখা যাইতেছে, আকাশ।
কত ভালো লাগে আমার এই সুন্দর জীবন। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার খুবই ভালো লাগছে, কি সুন্দর দৃশ্য। উফ, সেরা ভালো লাগছে। তোমরা যদি বাস্তবে আমার মতো দেখতে পারত তাহলে অনেক ভালো লাগতো। তাই একটা গান বলবো, কত সুন্দর জীবন আমার, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য গো, কত সুন্দর সুন্দর দৃশ্য দেখিতেছি, কত সুন্দর দৃশ্য দেখিতেছি, দেখিতেছি, দেখিতেছি।
কি গান কইতেছো তুমি? মাঝে মাঝে ছাদ থেকে এই দৃশ্যগুলো দেখতে ভালোই লাগে, তাই সারামণিকে নিয়ে ছাদে চলে আসলাম। বিকেলে ঠান্ডা ঠান্ডা রোদ, ভালোই লাগতেছে এসব মিলিয়ে, তাই না সারামণি?
হ্যাঁ, এটা
বলো বন্ধুদের, বলো চলে আসো সবাই।
চলে আসে সবাই, কিন্তু তুলসী পাতাটাতে পানি দেওয়া হয়নি।
হ্যাঁ, গাছটা মরে গেছে, তো তুলসী গাছটা মরে গেছে,
এখান থেকে তুলসী পাতা নিয়ে, হ্যাঁ এখান থেকে তুলসী পাতা নিয়ে চা বানিয়ে খেতাম ঠান্ডা লাগলে।
পানি নাই। চা বানায় খাইতে না তুলসী পাতা দিয়া?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন
ইস, মনটা খারাপ হয়ে গেল সারামণির, তাই না? থাক, মন খারাপ করো না।
এত হাসি খুশি
এই যে রাত্রেবেলায় ছাদটা খুব সুন্দর লাগে দেখতে, এই লাইট গুলো জ্বলে, সেই সুন্দর লাগে রাতের দৃশ্যটা, দিনের চাইতে আরো বেশি সুন্দর।
আগে পানি দেওয়া হতো, এখন পানি জানি না, জানি না, জানি না, ডানা কাটা পুরি, জানি না, জানি না কেউ আমি ডানা কাটা পুরি, জানে না, জানে না কেউ আমি ডানা কাটা।
দেখো বন্ধুরা, সারামণি কি খুশি আজকে। চলো এখন আমরা নিচে নামি, আস্তে আস্তে নামে, পড়ে যাবা। চলো চলো আমরা চলে যাই।
এখন আমরা চলে যাই,
আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বলো।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমরা এখন সবাই চলে যাবো। ভালো থেকো।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আমাদের ছাদে ঘোরা শেষ। যাও চলো, বলো আল্লাহ হাফেজ, বলো বন্ধুদের
আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।